জাতিসংঘের সাধারণ অধিবেশনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ইউরোপিয়ান ইউনিয়ন নেতাদেরকে বলেছেন দেশ বাঁচাতে সীমান্ত বন্ধ করুন।
প্রত্যেকটা দেশেরই তো আপনার সামহাউ বর্ডারকে কন্ট্রোল করতে হবে। এবং ইউকে যে আপনার সামহাউ বর্ডারটাকে কন্ট্রোল করতে পারছে না।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
United নেশনে বক্তৃতা দেওয়ার সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি মন্তব্য করেছেন, যদি তার ইমিগ্রেশন ব্যবস্থাকে Trump calls for nations to close borders and expel foreigners in UN speech, your countries are being ruined. মানে আমরা একটু ট্রাম্পের বক্তব্যটা একটু শুনি।
Sure.
It's time to end the failed experiment of open borders. You have to end it now. See, I can tell you. I'm really good at this stuff. Your countries are going to hell. In America, we've taken bold action to swiftly shut down uncontrolled migration. Once we started detaining and deporting everyone who crossed the border and removing illegal aliens from the United States, they simply stopped coming. They're not coming anymore. We're getting a lot of credit, but they're not coming anymore.
এই যে ডোনাল্ড ট্রাম্প এত বুদ্ধি দিচ্ছেন, মানে এত বুদ্ধি ইউরোপকে দিচ্ছেন, ব্রিটেনকে দিচ্ছেন, হ্যাঁ, ওনার নিজের দেশে মেক্সিকোর সাথে যে যন্ত্রণা, তারপর ওনার নিজের দেশের ইমিগ্রেন্টদের যে অবস্থা, এবং গত প্রোগ্রামে আমরা বলেছি যে লন্ডনের মেয়র সাদিক খান বলেছেন যে আমেরিকানরা এখন ব্রিটেনের সিটিজেনশিপ চাচ্ছে, গত বছর 15,000 চেয়েছে, 14,000 চেয়েছে।
জি।
তো আমেরিকানরা এসে এখানে ইমিগ্রেশন চাইছে। তো উনি কি আমেরিকানদেরকেও এখানে সিটিজেনশিপ না দেওয়ার জন্য বলছেন? আসলে কি আপনি একটু বুঝায়।
না, সেটা না। বিষয়টা হচ্ছে যে দেখেন, আপনার প্রত্যেকটা দেশেরই তো আপনার সামহাউ বর্ডারকে কন্ট্রোল করতে হবে। এবং ইউকে যে আপনার সামহাউ বর্ডারটাকে কন্ট্রোল করতে পারছে না এবং এই যে আপনি দেখেছেন যে স্মল বোটে করে যেভাবে আসছে কন্টিনিউয়াসলি এবং তাদেরকে এসে আসার পরে হাউজিং এ রাখতে হচ্ছে, তাদের অ্যাকোমোডেশন দিতে হচ্ছে, তাদের মেইনটেন্যান্স দিতে হচ্ছে। অ্যান্ড not only that, আপনার যে বিষয়গুলি চলে আসে আপনি দেখেন, এই বেলস হোটেলে আপনার এপিং এর যে বেলস হোটেলে যেই ঘটনাকে এখানে অ্যাসাইলাম সিকারদেরকে যে রাখার কারণে যে পরিমাণ আপনার এই যে বিপ্লবটা শুরু হলো মাইগ্রেন্টদের বিরুদ্ধে, অ্যান্টি মাইগ্রেন্ট যে র‍্যালি হলো, এবং এটা কিন্তু স্টার্টিং ফ্রম এই জায়গাটা, এই জায়গা থেকে বেলস হোটেল থেকেই দেখা গেছে যে গত জুলাইয়ে একজন এরিট্রিয়ার নাগরিক, উনি আপনার সেক্সুয়াল অ্যাসল্ট এর কারণে অভিযুক্ত হয়েছেন। সো আপনি যদি দেখেন যে একজন অ্যাসাইলাম সিকারকে আমি এদেশে আসার পর আমি তাকে থাকতে দিলাম, তাকে খাইতে দিলাম, তাকে আমি একটা নিরাপদ আশ্রয়ে রাখলাম এবং তার অ্যাসাইলাম প্রক্রিয়া যখন চলছে এবং আমি তাকে যখন অ্যাসাইলামটা গ্রান্টেড হবে, তাকে হয়তো একটা জায়গায় রাখতে হবে অথবা হয়তো উনি সমাজে এই সোসাইটিতে ইন্টিগ্রেটেড হবেন, কাজ করবেন, whatever it is. এবং এই যদি হয় একটা অবস্থা, একটা লোককে এখানে আসার পর আমি তাকে সে বোটে করে আসছিল।